ওই খারেজি এবং বিদাতিরা প্রশ্ন তুলে থাকে যে সৌদি আরবে নাচ গানের কনসার্ট হচ্ছে, তা এখানে কোনো আমাদের সালাফি ওলামারা আওয়াজ কেন তুলছেন না বা শাসকরা কেন এরকম করছে, তা ওনাদেরকে কিভাবে নসিহত করে বোঝানো যায়, এই প্রশ্নে একটু উত্তর।
দেখুন, শাসকের বিরুদ্ধাচরণ করা এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। হ্যাঁ, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দ্বীন ওয়া আন-নাসিহা, দ্বীন হচ্ছে একে অন্যের ভালাই কামনা করা বা নসিহত করা, ভালো কাজের আদেশ দেওয়া। কুলনা লিমান, সাহাবারা বললেন আল্লাহ রাসূল, দ্বীন তো নসিহত করার নাম, কাকে নসিহত করব? ক্বালা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআম্মাতিল মুসলিমিনা ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। আল্লাহর সাথে সৎ ব্যবহার করা, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন সে বিধানকে মেনে নেওয়া, আল্লাহ রসুলদের প্রদত্ত বিধানকে মেনে নেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে যে বিধান আছে সে বিধানকে মেনে নেওয়া, এটা হচ্ছে কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ এবং রসুলের এবং আল্লাহ রাব্বুল আলামিনের নসিহত বা তাকে তার সাথে সৎ ব্যবহার করা। তারপরে আর উল্লেখ্য যে কথা দুটো আল্লাহ নিয়ে বলে সেটা হলো, সেটা গুরুত্বপূর্ণ, সেটা হলো কি, ওয়ালে আইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম, মুসলিম শাসকের ভালাই কামনা করা, মুসলিম শাসকের ভালাই কামনা করা এবং সাধারণ জনগণের ভালাই কামনা করা, এটাই হচ্ছে দিন। এবারে সাধারণ জনগণের ভালাই কামনা কি করে করব? কাউকে যদি আপনি মন্দ কাজে লিপ্ত দেখেন বা খারাপ কাজ করতে দেখেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। কেউ যদি কাউকে কোনো অন্যায় কাজ করতে দেখে তাহলে সে তাকে হাত দিয়ে তাকে বিরত রাখবে। যদি হাত দিয়ে বিরত রাখতে সক্ষম না হয় তাহলে সে তাকে ভাষা দিয়ে, কথা দিয়ে, বাক্য দিয়ে তাকে বিরত রাখবে। যদি সে বাক্য দিয়েও যদি তাকে বিরত রাখতে সক্ষম না হয় তাহলে অন্তরে অন্তরে সে খারাপ জানবে। এটা হলো সাধারণ জনগণের ব্যাপারে। এবারে যারা মুসলিম শাসক তাদের ক্ষেত্রে আমরা তাদের কল্যাণ কিভাবে চাইবো বা তাদের খায়ের খাহি বা তাদের ভালো আমরা কিভাবে কামনা করব? কেউ যদি কোনো তার শাসকের পক্ষ থেকে এমন কোনো কাজ দেখে যেই কাজটা শরীয়ত বিরোধী বা যেটা মুনকার কাজ বা যেটা অশ্লীল কাজ বা যেটা হারাম কাজ, তাহলে বাদশাকে বা শাসককে নসিহত করা বা তাকে সংশোধন করার নিয়ম হচ্ছে কি, রাসূলুল্লাহ বলেন ফালিয়াখলু বিয়াদি ফালিয়াখলু বিয়াদিহি ফায়াখুদ বিয়াদিহি ওয়া ইয়াখলু বিহি, সেজন্য শাসকের হাতটা ধরে সম্মানিত সাথে বলেন যে আপনার সাথে আমার কিছু কথা আছে, নির্জন জায়গাতে একটু কথাটা আপনাকে বলতে চাইছি। সে শাসকের সাথে মুসাফা করে হাত ধরে তাকে নির্জন জায়গায় নিয়ে যাবে এবং শাসককে সে তার মুনকার সম্পর্কে বা যেই কাজে সে লিপ্ত আছে সেই কাজ সম্পর্কে তাকে অবগত করবেন যে আপনি এই কাজ করছেন এটা শরীয়ত সম্মত নয়, আপনি এই কাজ করছেন এর দলিল হলো এটা, এটা হারাম, এটা হালাল, এটা করা জায়েজ নয়। এবারে এইভাবে গোপনীয় ভাবে বা নির্জন জায়গাতে গিয়ে শাসককে নসিহত করা, এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পদ্ধতি বা আকীদা। এটা হলো আল্লাহ নবীর পক্ষ থেকে প্রদত্ত নিয়ম। কিন্তু কেউ যদি শাসকের বিরুদ্ধাচরণ করে প্রকাশ্যভাবে মহফিলে গিয়ে, জালসাতে গিয়ে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে উমুক এই করে, উমুক এই করে, উমুক এই করে, তাহলে বুঝতে হবে এটা আহলে সুন্নাতুল জামাতের ব্যক্তি না, তাকে খাওয়ারিজদের রোগ আক্রান্ত করেছে বা সে খাওয়ারিজের রোগে আক্রান্তিত হয়েছে বা সে খাওয়ারিজের সেফাতের সাথে যুক্ত হয়েছে। এগুলো হচ্ছে খাওয়ারিজদের সেফাত। তাই ভাই আমার, আমরা সবাই যেহেতু আহলে সুন্নাতুল জামাত বা আমরা মুসলমান, সুতরাং আমাদের পদ্ধতি নিয়ম হলো সেটাই যেটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। তাই কোন শাসকের বিরুদ্ধাচরণ প্রকাশ্যভাবে মহফিলে জালসাতে এটা করা শরীয়ত সম্মত না। যদি আপনি সক্ষম হন তাহলে শাসকের হাত ধরে নির্জন জায়গাতে গিয়ে তাকে নসিহত করুন। যদি এটা নাও করতে পারেন তাহলে আপনি আপনার বার্তা এমন ব্যক্তির কাছে পৌঁছে দেন যে ব্যক্তির সাথে শাসকের সাক্ষাৎ হয় বা যে ব্যক্তি শাসকের সামনে কথা রাখতে পারেন, আপনি তাকে বলে দেন, তাহলে আপনি আপনার দায়িত্ব পালন করলেন, আপনি আপনার দায়িত্ব পালন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি তোমাদের শাসক যদি অত্যাচারী হয় বা সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে পালন না করে, তো সেই মুহূর্তে তোমাদের করণীয় হলে এই যে আলাইকুম মা হুম্মিলতুম ওয়া আলাইহি মা হুম্মিলা, তোমাদের প্রতি যে দায়িত্ব, তোমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্ব পালন করা তোমাদের কাজ, এবং তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তার সেটা আদায় করা তার কাজ। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর প্রকাশ্যভাবে শাসকের বিরুদ্ধাচরণ করা এটা হচ্ছে খাওয়ারিজদের আলামত। এবং সেই আপনার প্রশ্নের সাথে একটা কথা ছিল যে এই যে দেশ বিদেশে মুসলিম দেশে যে তারা শরীয়ত বিরোধী কাজ করছে, তো ওলামারা কেন বলছেন না, ওলামারা কেন বলছেন না? তো ওলামারা যে বলছেন কি বলছেন না, তো ওলামারা তো গোপনে বলবেন, তা আপনি কি করে জানতে পারবেন? আহলে সুন্নাতুল জামাতের নিয়ম তো হলো এই যে শাসককে আমরা গোপনে বলবো, প্রকাশ্যে বলবো না। তো যখন গোপনে বলবো তখন আপনি জানবেন কি করে? আপনি এই কথা আপনার অন্তরে দৃঢ়ভাবে গেঁথে নেন যে ওলামায়ে কেরামরা তাদেরকে নসিহত করছেন। কিভাবে করছেন? যেইভাবে আল্লাহ নবী বলেছেন, নির্জন জায়গাতে গিয়ে তাদেরকে নসিহত করছেন। ওই জন্য জানতে পারছি না, ওই জন্য জানতে পারছি না। হ্যাঁ, সুতরাং এই কথা বিশ্বাস রাখতে হবে। আর এই ভুল ধারণা আর রাখা ঠিক না যে ওলামায়ে কেরামরা বলছেন না। আলহামদুলিল্লাহ, সব সময় লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক, সর্বকালীন সর্বসময়ে সর্ব জায়গাতে কিছু ওলামা একরাম এমন থাকেন যারা সৎ কাজের আদেশ দেন, হক কথা বলেন, বলেই আছেন আলহামদুলিল্লাহ। না হলে পরে পৃথিবী টিকতো না, পৃথিবী ধ্বংস হয়ে যেত। যেদিন হক কথা বলার মতো কোনো লোক থাকবে না, সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সৎ কাজ করার এবং সৎ আমল করার, সৎ কথা শোনার তৌফিক দান করেন, আমিন। জি।
আমিন।